স্কুলে স্কুলে সঙ্গীত প্রতিভা অন্বেষণে জলপাইগুড়ি মিউজিক্যাল সোসাইটি। স্কুলে স্কুলে সঙ্গীত প্রতিভা অন্বেষণে এক অনন্য উদ্যোগ নিয়েছে Jalpaiguri musical audio and video worker welfare society. স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে লুকিয়ে থাকা সঙ্গীতের প্রতিভাকে সামনে আনতেই শুরু হয়েছে এই প্রতিভা অন্বেষণ কর্মসূচি। সংস্থার তরফে বিশিষ্ট সংস্কৃতি অনুরাগী এবং এআই অফ স্কুলস অরিন্দম রায় জানিয়েছেন, উত্তরবঙ্গের বহু স্কুলে এমন বহু ছাত্রছাত্রী রয়েছে যাদের মধ্যে সঙ্গীত প্রতিভা লুকিয়ে আছে। তাদের সেই প্রতিভা বিকাশে উৎসাহিত করতেই এই উদ্যোগ। তিনি আরও জানান, শুধু প্রতিভা অন্বেষণ নয়, সংস্থার লক্ষ্য হল লোকসংস্কৃতির সঙ্গে যুক্ত দুস্থ ও অভাবী শিল্পীদের পাশে দাঁড়ানো। তাদের জন্য একাধিক মানবিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং হচ্ছে। অরিন্দম রায়ের এই আবেদনে ইতিমধ্যেই সাড়া দিয়েছেন একাধিক বিশিষ্ট শিক্ষাবিদ ও স্কুল কর্তৃপক্ষ। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষিকা দুর্বা ব্রহ্ম, শিক্ষারত্ন শামসুল আলম এবং Siliguri boys high school, Netaji boys high school, কবি সুকান্ত হাই স্কুলের প্রধান শিক্ষক সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের প্রধানরা এই উদ্যোগে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। শনিবার শিলিগুড়ি তথ্যকেন্দ্রের রামকিঙ্কর হলে অনুষ্ঠিত হয় সংস্থার এক বিশেষ অনুষ্ঠান। সেখানে উত্তরবঙ্গের বিখ্যাত ভাওয়াইয়া শিল্পী চৈতন্য দেবরায় এবং গিটার শিল্পী মলয় গুহকে সম্বর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি শিল্পীদের জন্য মানবিক সহায়তার ব্যবস্থাও করা হয়। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন সোমা দাস। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল সংস্কৃতি প্রেম ও মানবতার এক উজ্জ্বল সুর, যা প্রমাণ করে উত্তরবঙ্গের লোক সংস্কৃতি আজও বেঁচে আছে মানুষের হৃদয়ে নতুন প্রজন্মের হাত ধরেই।
আর সেই মেলবন্ধনেই জড়িত হয়ে পাশে দেখুন আমাদের যে ব্যানারটি রয়েছে, কিছু সুর কিছু কথা জন্ম লাভ করেছে। আর এই কিছু সুর কিছু কথাও Jalpaiguri musical audio video workers welfare সোসাইটির একটি ছোট্ট শাখা, যা ইতিমধ্যেই।
একটি বিষয় আমাদের খুব মাথার মধ্যে আছে, সেটা হচ্ছে আমাদের একটা পরিকল্পনা। আজকে এখানে যে কারণে আমাদের সমস্ত কর্পোরেশন এলাকার প্রধান শিক্ষক শিক্ষিকা যারা উদ্যোগী তারা আছেন, আর আমাদের ব্লক থেকে আমরা শামসুল আলম সাহেবকে ডেকেছি। তিনি কিন্তু একজন অত্যন্ত উদ্যোগী মানুষ, আপনারা তার সম্বন্ধে জানেন। তা আমরা এরপরে ব্লকের প্রধান শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসবো। আমাদের একটা চিন্তা ভাবনা যে আমরা স্কুল লেভেলে, সরকারি স্কুল যেমন আছে, আমরা প্রাইভেট স্কুলেও আপনাদের যারা স্কুলের সাথে যুক্ত প্রচুর স্টুডেন্ট আছে যারা গান বাজনা করে। আপনাদের স্কুলে আপনারা জানেন কারা কারা গান করে, কারণ প্রতিটা স্কুলেরই একটা অ্যানুয়াল প্রোগ্রাম হয়, সেই অ্যানুয়াল প্রোগ্রামে কারা কারা গান করে। এবং আমরা অনেক সময় গিয়ে হঠাৎ করে গিয়েও দেখেছি অনেক ট্যালেন্টেড ছেলেমেয়েরা, তাদের যদি একটা অডিশন করা গেল, আমরা স্কুল ওয়াইজ আমাদের এনজিও থেকে নিখরচায় আমরা আমাদের মানুষ মানে যারা পাঠাবো, সিলেকশন কমিটির লোকরা যাবে, আমরা অডিশন করে নিয়ে আসবো এবং সেই সমস্ত অডিশনে যারা সসম্মানে উত্তীর্ণ হবে তাদেরকে নিয়ে আমরা একটা মানে ভিডিও অডিও ক্যাসেট তৈরি করব এবং সেই অডিওটা রেকর্ডিং করা হবে একদম নিখরচায় এবং সেখানে দেখানো হবে। অর্থাৎ সেই বাচ্চাটি কিন্তু লাইমলাইটে চলে আসবে। আমরা এভাবে একটা প্রতিভার অন্বেষণ আমরা একটা নাম দিয়ে এটা এর মধ্যে আমরা শুরু করব, যদি আপনারা সহযোগিতা করেন। অর্থাৎ এখানে যে সমস্ত স্কুলের ডাইরেক্টররা আছেন এবং যে সমস্ত সরকারি স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা আছেন, আপনারা যদি আমাদেরকে আশ্বাস দেন, আপনারা যদি আমাদের পাশে থাকেন, তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি কাজটা করতে পারবো। আমরা প্রথমে কর্পোরেশন দিয়ে শুরু করছি, কারণ আমাদের একটা একটা নির্ধারিত জায়গার মধ্যে হয়ে যাবে। তারপরে আমরা ব্লক লেভেলেও যাব। তাই প্রতিটা স্কুল থেকে যদি আমরা একটা করে বাচ্চাকে অন্তত লাইম লাইটে আনতে পারি, বা পাঁচটা বাচ্চাও যদি এখানে আসতে পারে, সেটাও কিন্তু আমাদের একটা বড় ধরনের কাজ হবে।
Promoting and developing the rich folk and cultural heritage of North Bengal, especially focusing on the Bhawaiya genre.
উত্তরবঙ্গে সবচেয়ে যেসব যে ভাওয়াইয়া, তাকে বাঁচিয়ে রাখার মতো নূতন প্রজন্মের কজন বা এই দায়িত্ব তো আমাদের যারা অগ্রজ তাদের নেওয়া উচিত ছিল। যে রত্ন যে সারা উত্তরবঙ্গে ছড়িয়ে আছে, দেবাশিস রায়ের মতো ব্যক্তি সে বিভিন্ন জায়গায় গিয়ে প্রোগ্রাম করেছে, কিছু কিছু আপনারা দেখতে পেয়েছেন। আমাদের ভালো লাগে, দেখুন আমাদের দিনটা শুরু হয় বাচ্চাদের কিভাবে ভালো করা যায়, আমরা ঘুমাতে যাই ওই একই কথা ভেবে, কিন্তু অনেকেই দেখবেন সরকারি স্কুলের প্রধান শিক্ষকরা আমাদের স্বপ্ন থাকলেও আমরা দিনের শেষে কোথায় হতাশায় ডুবে যাই। আমরা কি এটাই চেয়েছিলাম যে রিক্সাওয়ালার পকেটে হয়তো টাকা যদি থাকতো তাহলে সে কিন্তু আমাদের কাছে আসতো না। ওই সোকল প্রাইভেট স্কুলের, এখানে অনেক স্বনামধন্য প্রাইভেট স্কুল আছে, আমি আপনাদের ছোট করতে চাচ্ছি না, বরং আপনারা আমাদের কাছে প্রেরণা। আপনার আপনারা যদি করতে পারেন, একটা সন্তান, সবাই তো অঙ্কে একশো পাওয়ার জন্য ডাক্তার হওয়ার জন্য জন্মায়নি, অনেক বাচ্চা আছে তারা যে জন্য মিস করে সেই ডায়মন্ড গুলো সত্যি ডায়মন্ড হয়ে শোকেসে আসতে পারে না, তার পিছনে কিন্তু দায়ী আমরা শিক্ষকরা, প্রধান শিক্ষকরা। কারণ আমরা আজ পর্যন্ত যেটা দিতে পারিনি সেটা এক্সপোজার। আমার এই কুড়ি বছরের শিক্ষকতার অভিজ্ঞতায় আমার মনে হয়েছে কেন একটা বাচ্চা প্রাইভেট স্কুলে যায়, সেই চেক লিস্টে দেখেছি সেখানে প্রত্যেকটা বাচ্চার কেয়ারিং নেওয়া হয়। একটা বাচ্চা হয়তো সে ভালো নাচতে পারে, আধুনিক যে পপ সে সেটারই তালিম দেওয়া হয়। ওদের যে ধরনের প্রোগ্রামগুলো হয়, কনসার্ট দেখবেন সত্যি মনোমুগ্ধকর। আজকে আমরা কিছুটা মোরালীগঞ্জ সেই রাস্তা ধরেছি, আমরাও কনসার্ট করি এবং দেখেছি ওই চা বাগানের ছেলে মেয়েগুলো হয়তো অঙ্কে নব্বই পায় না, কিন্তু এত সুন্দর করে ওই স্টেজ নাচাতে পারে, তার বাবা মার যে আনন্দ এবং তার যে এক্সপোজার, তো আমি ধন্যবাদ দেব এই যে ভাবনা। আর কিছু সুর কিছু কথা, সত্যি এটা মাঝে মাঝে পপ আপ করে ফেসবুকে যখন আসে প্রায় আমি দেখি একই গান, তবুও ভালো লাগে। আসলে আমরা এই ছোট ছোট চিন্তাধারার মধ্য দিয়ে আমাদের সারা উত্তরবঙ্গ, সারা রাজ্যে সরকারি বিদ্যালয়ে যে সমস্ত গরিব বাবা মার সন্তানরা আসে, তাদের যদি আমরা এক্সপোজার দিতে পারি, তাদের জন্য যদি আমরা মঞ্চটা তৈরি করে দিতে পারি, তাদের জন্য যদি ক্যামেরা ঝলকানি একবার আসতে পারে, কত ডায়মন্ড জল জল করে তারা বিশ্বের কাছে চলে আসবে। স্যালুট জানাই, কুর্নিশ জানাই এই কনসেপ্টটাকে। আসুন এই সন্ধ্যায় আমরা সকলেই শপথ নিই, আমাদের কাছে যে সমস্ত সন্তানরা আছে তাদের জন্য উন্মুক্ত হয়ে উঠুক এই মঞ্চ। আমরা আমি ব্যক্তিগতভাবে আপ্লুত, আমি অপেক্ষা করছি। আমাদের এরকম অনেক ছেলে মেয়ে আছে, আমরা ভাবতে পারি না যে এই ধরনের তাদের মধ্যে প্রতিভা আছে। আমরা সেই এক্সপোজার দিই, এই অঙ্গীকার হোক আজকের সন্ধ্যায়। ধন্যবাদ।
शिक्षा और कला, ये दोनों चीज समाज को आगे ले जाने का सबसे बड़ा माध्यम है। और आज के दिन में यदि बच्चों को कला के प्रति आकर्षित करते हुए आज जिस दुर्गंधि की ओर आज के बच्चे जा रहे हैं, आज ड्रग्स का अटैक हो रहा है और विभिन्न प्रकार के गलत प्रक्रियाओं के ऊपर बच्चों को आकर्षित करने का जो कार्य विभिन्न क्षेत्र से हो रहा है, उससे यदि बचाना है तो हमको शिक्षा, संस्कृति और संस्कार, ये तीन चीज को लेके चलना चाहिए।
কথা শামসুলদাও বললেন একটু আগে, অরিন্দমদাও বললেন, এবং তার সাথে সাথে আমাদের যে ভাওয়াইয়া শিল্পী যারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে এতদিন থেকে, সেটাও আমার অজানাই ছিল। তো অনেক কিছু অজানা জিনিস জানলাম এবং স্কুলগুলিকে ডাকা হয়েছে এখানটায়, তার প্রেক্ষাপটও জানলাম, আগামী উদ্দেশ্যটাও জানলাম। মহৎ উদ্দেশ্য, এটা বোধহয় এর আগে কেউ চিন্তা করেনি এভাবে, একটা নতুন আঙ্গিকে চিন্তা ভাবনা, আমাদের বাচ্চাদের একটা নতুন প্ল্যাটফর্ম তারা পাবে, এ ধরনের চিন্তা ভাবনা Jalpaiguri musical audio video workers welfare সোসাইটির পক্ষ থেকে করা হচ্ছে। এবং তার সাথে সাথে তাদের যে একটা উদ্যোগ যে হারিয়ে যাওয়া প্রতিভা এবং তার সাথে সাথে নতুন নতুন যে প্রতিভাকে একটা নতুন প্ল্যাটফর্ম দেওয়া। আর একটা বিষয় আমি এখানে জানলাম যে যারা এখানটায় অনেকেই আছে যারা ওই এককালের প্রিয় শিল্পী ছিল, যাদের এখনকার খেয়াল রাখার মতন কেউ নেই, তাদের পাশে দাঁড়ানো, এটা কিন্তু সমাজের একটা বিশাল অংশ কিন্তু চিন্তা করে।
ঘোকসাডাঙ্গায় জন্মগ্রহণ করেছি, ফলে আমার ছোটবেলা থেকেই এই সঙ্গীত সম্বন্ধে একটা আইডিয়া কনসেপ্ট আছে এবং আমি এই ভাষায় কথাও বলতাম ক্লাস টেন পর্যন্ত। তারপরে আস্তে আস্তে সুইচ ওভার হয়েছে, কারণ আমাদের গ্রামে এই ভাষাটাই চলতো। হ্যাঁ, আমি এখনো ফ্লুয়েন্ট সেই ভাষা। এবারে আসি ছাত্রদের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে খুবই মহৎ, আমরা এর পাশে আছি। শিলিগুড়ি বয়েজ হাই স্কুল একটা শতবর্ষ প্রাচীন স্কুল। অরিন্দম রায় অরিন্দম দা সেই স্কুলেরই প্রাক্তন ছাত্র, সুতরাং তার সাথে আমাদের স্কুলের ভীষণ ভীষণ আত্মিক যোগাযোগ আছে। আমরা শিলিগুড়ি উচ্চতর বালক বিদ্যালয় এই প্রোগ্রামের সাথে আছি, সাপোর্ট করব। এবং আমাদের বাচ্চারা প্রচুর প্রতিভাবান বাচ্চা আমাদের স্কুলেও আছে, তারা কিছু করতে চায়, তারা অনেক অনেক জায়গায় বিভিন্ন এক্সপোজার পেয়েছে। তো এই একটা আরেকটা মাধ্যম হলো বাচ্চাদের লাইমলাইটে আসার। আমার মনে হয় এটা একটা দুর্ধর্ষ চিন্তাভাবনা এবং যারা শিল্পী আছেন, বিশেষত ভাওয়াইয়া শিল্পী আছেন, তাদের যে জীবনযাপন সহজ সরল, যে মাটির সাথে যুক্ত হওয়া, এইগুলো আমার মন টানে। আমি জানি তারা কিভাবে কিভাবে তাদের দিনযাপন, তাদের।
সেই জায়গা থেকে স্কুলে অনেক, আমরা যেহেতু সরকারি বিদ্যালয়ের শিক্ষক এবং আমার বিদ্যালয়ের ছাত্ররা পিছিয়ে পড়া আর্থিক পরিবার থেকে আসে, তাদের মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে, কিন্তু তারা সেই প্ল্যাটফর্মটা পায় না।
যে আমরা যদি নিজের সংস্কৃতিটা ধরে রাখতে না পারি, তাহলে হয়তো আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের কিছু দায়বদ্ধতা থাকবে না, আমরা কিছুই দিয়ে যেতে পারবো না। এই গুণী মানুষরা যেটা রয়েছেন, কোনো একটা চিন্তা ভাবনা, কোনো একটা শিল্প শৈলীকে পরবর্তী প্রজন্মের কাছে দিয়ে যাচ্ছেন। আমরা অর্থ দিয়ে যেতে পারবো না, কেন অর্থটা থাকবে না। এই শিল্প সংস্কৃতি, এই ঘরানাটা যদি আমরা পরবর্তী প্রজন্মকে না দিয়ে যেতে পারি, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আমাদের ক্ষমা করবে না। সুতরাং এই ধারাটা বজায় রাখার জন্য এই যে গুণী ব্যক্তিরা রয়েছেন, এক একটা যে ধরুন একটা ভাওয়াইয়ার কথা বললেন, গম্ভীরের কথা বললেন, এক একটা অঞ্চলের এক একটা শিল্পশৈলী কে তুলে ধরা, তার সংরক্ষণ করা, তার জন্য আমাদের উদ্যোগ উদ্যোগী হতে হবে। যেহেতু আমরা বিদ্যালয়ের সঙ্গে যুক্ত, এবং সবচেয়ে বড় কথা যে ছোট ছোট যে শিল্পীরা রয়েছে বা যারা এক্সপোজার পায়নি, তাদেরকে যদি আমরা সামনে তুলে আনতে পারি, তাহলে এর থেকে আনন্দের কিছু হবে না।
গৌরবান্বিত মনে করছি নিজেকে। এবং এখানে না এলে হয়তো অনেক কিছু জানতে পারতাম না, বিশেষ করে এই যে ভাওয়াইয়া।
শব্দটির উৎপত্তি কিভাবে হলো আমরা তো ছোটবেলা থেকেই শুনে এসেছি ভাওয়াইয়া, কিন্তু তার যে ওই ভাওয়া বন বা সেইখান থেকে কাশবন বা ওই মহিষ চড়ানো গাড়িয়াল এইসবের ব্যাপারগুলো আমরা তো জানতে পারতাম না। তো আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যকে ধরে রাখার দায়িত্ব আমাদেরই, এবং এই মাটিতেই আমাদের জন্ম, মাটিতেই আমরা বিলীন হয়ে যাব। তো সেই মাটির সুরটাকে আমরা যদি ধরে রাখতে পারি এবং আমাদের যে পরবর্তী প্রজন্মকে আমরা সেটা যদি ছড়িয়ে দিতে পারি, তাহলেই এটার সার্থকতা আমার মনে হয়। আর আমাদের বাচ্চাদের যারা, আমাদেরও ওই রকমই মানে ঋষিন যেরকম বললো বা রাজীব যেরকম বললো, সেই রকম মানে যেসব বাচ্চারা আসে তারা সেইভাবে ওই এক্সপোজার বলতে ওদের ওই সর্বশিক্ষা মিশনের লোকসঙ্গীত আর নৃত্য প্রতিযোগিতা এইটুকুই। তো সেখানে অরিন্দমরা যদি এগিয়ে এসে সেইভাবে প্রত্যেকটা স্কুলে গিয়ে যদি প্রত্যেকটা স্কুলে সেরকম ছোট ছোট যদি ইউনিট করা যায়, মানে যারা যারা অগ্রণী ভূমিকা নেবে যে সেখানে তাদের নিয়মিতভাবে এই চর্চাগুলো হবে, তাহলে ওই প্রতিযোগিতাগুলোতেও ওরা মানে সেই রকমভাবে দক্ষতার সাক্ষী রাখতে পারবে। আর সেইভাবে পুরো শিলিগুড়ি ভিত্তিক বা উত্তরবঙ্গ ভিত্তিক যদি এরকম একটা প্রতিযোগিতা বা এরকম কিছুর আয়োজন করা যায়, যেটাতে ওরা আরো বেশি করে এক্সপোজার পাবে। এমনিতেও টিভি চ্যানেলটা আছেই, যেটা সবাই দেখে, টিভি বা মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে সেটা তো থাকছেই। আমাদের মানে বেশি বেশি করে বাচ্চাদের কাছে এবং তাদের সব থেকে বড় তাদের প্যারেন্টসদের কাছে পৌঁছতে হবে। আমরা তো ওয়াকিবহাল, আমরা তো চাইছি, আমরা তো জানি যে এটাকে ধরে রাখতে হবে, কিন্তু ওরা বেশিরভাগ আমরা যে ধরনের অভিভাবক অভিভাবকদের মানে সামনাসামনি হই, তাদের কিন্তু নিজের রোজগারটা করে সংসার চালানোটাই ওদের কাছে প্রধান দায়িত্ব হয়ে যায়। এর বাইরে যে নিজের সংস্কৃতি বা নিজের ঐতিহ্য এটাকে যে ধরে রাখতে হবে, এটা যে হারিয়ে যাচ্ছে, সেই ব্যাপারে কিন্তু ওরা ওনারা ততটা হয়তো ওয়াকিবহাল হওয়ার সময়ই পান না, বা এইভাবে হয়তো ভেবেই দেখেন না। তো।
আধুনিক গান, ভাওয়াইয়ার অনেক মানুষ যে পদগুলো মুখে মুখে তৈরি করছে, নিরক্ষর মানুষ, তারা লেখাপড়াও জানেন না, হয়তো প্রজন্মের পর প্রজন্ম সেই গানগুলো গাওয়া হয়েছে।